আওয়ামী লীগ মানেই কিন্তু শেখ মুজিবুর রহমান নয়। আওয়ামী লীগের প্রতি আপনাদের এত সফট কর্নার কেন? এটাকে শেখ মুজিবের দল বলে? বিএনপি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের চায় পুনর্বাসন করতে, এই কারণেই তারা এই কর্মসূচির সাথে এখন পর্যন্ত এক হয়নি। তবে এটা তাদের ভুল সিদ্ধান্ত, কারণ তারা মনে করে আজকে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাহলে একদিন বিএনপিকেও নিষিদ্ধ করা হবে। এটা আসলে আপনাদের আমি বলবো যে আপনাদের আসলে অনেক কিছু স্টাডি করা দরকার, কারণ আওয়ামী লীগ এই পর্যন্ত জুলাই বিপ্লবে আমার 2000-এর অধিক শহীদ করে দিয়েছে এবং বাংলার অনেক মানুষকে তারা নির্যাতন করেছে, তারা অনেক অপকর্ম করেছে, হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, যার কারণেই তাদেরকে নিষিদ্ধ করা হচ্ছে। আপনাদেরকে আমি বিএনপি নেতাদেরকে বলতে চাই, আপনাদের কি ফিউচারে সেটা করার ইচ্ছা আছে কিনা? যদি ইচ্ছা না থাকে তাহলে আপনারা কেন ভয় পাচ্ছেন? আপনারা কি তাহলে সেই অন্যায় রাজনীতি করতেছেন? যদি অন্যায় রাজনীতি না করেন তাহলে আজকে আপনাদের কলিজায় এত ডর কেন? আপনারাও বাংলার এই সাহসী সন্তানদের মতো রাজপথে আসুন এবং আওয়ামী লীগকে চিরতরে বন্ধ করার মতো করুন। আর সাধারণ মানুষকে বলতে চাই, আওয়ামী লীগের প্রতি আপনাদের এত সফট কর্নার কেন? এটাকে শেখ মুজিবের দল বলে? আপনারা কি ভুলে গেছেন 1974 সালে শেখ মুজিব এই আওয়ামী লীগকে কবর দিয়ে বাকশাল কায়েম করেছিল? জিয়াউর রহমান এই বাংলায় আবার আওয়ামী লীগকে ফিরিয়ে এনেছিল। আজকে যে কথা বলতেছে বাংলার মানুষ, সেটা কার জন্য করতেছেন? সেই 1974 সালের বাকশালকে দমন করে যখন আবার 75-এ নতুনভাবে আওয়ামী লীগ গঠন করা হলো, আজকে সেই আওয়ামী লীগ। সুতরাং এটা আপনার সেই শেখ মুজিবের করা আওয়ামী লীগ নয়। আর আওয়ামী লীগ মানেই কিন্তু শেখ মুজিবুর রহমান নয়, আওয়ামী লীগ মানেই কিন্তু এই চার নেতাও ছিল এবং বাংলার মানুষ কিন্তু যুদ্ধ করেছিল, সেনাবাহিনীরা যুদ্ধ করেছিল। সুতরাং আপনাদের এত সফট কর্নার দেখানোর কোনো দরকার নাই। উনি এই 2024 সালে এই আওয়ামী লীগ কিন্তু অত্যাচারী আওয়ামী লীগ, যাদেরকে ভালোবাসার কোনো জায়গা নেই, যারা দিনে পাকিস্তানও এত মানুষ একটা সময় দিনের বেলা গুলি করে মারে নাই, এবং কাদেরকে মেরেছে? এই দেশের সূর্য সন্তান ছাত্রদেরকে মেরেছে, ছাত্র জনতাদেরকে মেরেছে, যারা পাকিস্তানও এত কিছু করে নাই। সুতরাং আমার এই চোখে দেখা বিপ্লবকে আমি কেন কোন যুক্তিতে বলবো যে আওয়ামী লীগ আবার মাঠে থাকুক? সুতরাং আপনারা যারা এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করতেছেন, এই জুলাই অভ্যুত্থানকে কোনোভাবে বানচাল করার চেষ্টা করতেছেন, আপনারা সতর্ক হন, ক্লিন ইমেজের রাজনীতি করেন, কোনো আওয়ামী লীগকে পুনর্বাসন করার দুশ্চিন্তা করবেন না, তাহলে ছাত্র জনতা আপনাদেরকে ক্ষমা করবে না।